হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে chamet অ্যাপসে আইডি কোড দিয়ে আইডি বের করবেন। মনে করেন যে আপনাকে কেউ একজন একটা আইডি কোড দিল, সেটা আপনি কিভাবে সেই আইডিটা খুঁজে বের করবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এজেন্সি এবং হোস্টিং অ্যাকাউন্ট খুলে দেব। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা chamet অ্যাপসটা ওপেন করে নেব। অ্যাপসটা ওপেন হতে একটু সময় লাগবে। আমাদের অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো আমরা এখন কিভাবে আইডি কোড দিয়ে একটা আইডি বের করব। তো সর্বপ্রথম আমরা এখানে অল লেখা আছে, এইখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে লেখা আছে মোর নামে একটা অপশন লেখা আছে। আমরা কি করব, এই মোড়ের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা আছে searching your user by ID. তো আমরা কি করব, আইডি কোডটা কপি করার পর এখানে আইডি কোডটা আমরা পেস্ট করব। পেস্ট করার পর এই সাইডে যে সার্চ বারের মতো একটা অপশন আছে, এখান থেকে আমরা সার্চ দেব। সার্চ দেওয়ার পর আমরা যদি চাই যে আইডিটাকে ফলো দিয়ে রাখবো বা আইডিতে একটা মেসেজ দিয়ে রাখবো বা এই আইডিতে একটা কল দেব, সেটা আমরা এখান থেকে করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।